আর তারপরে চলে এসেছি খাসির দোকানে। আর খাসির মাংসের পরে যদি চুই ঝাল না নিই তাহলে একদম অন্যায় হয়ে যাবে। তো বন্ধুরা, বাজার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমাকে নিতে হবে মাছ। তো আজকে নিচ্ছি হচ্ছে খাসির মাথা।
তাহলে বন্ধুরা, তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে বাজারের দিন, যাব বাজারে। আর বাজার থেকে কী কী আনবো তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর বাজার থেকে স্পেশাল জিনিস আসছে, আর স্পেশাল জিনিস স্পেশালভাবে রান্না করা হবে। তো কী রান্না করব, কী আনতে যাচ্ছি, সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে। তো ধীরে ধীরে দেখতে থাকো, আর আমি তোমাদেরকে দেখাতে থাকি। তো চাবি চলে এসছে, এখন যাচ্ছি, দেখতে থাকো। আর বাইক আজকে আমাকে চালাতে হবে, তো এর জন্য তোমাদের সঙ্গে দেখাবো একদম বাজারে গিয়ে।
বন্ধুরা, বাজার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমাকে নিতে হবে মাছ। আর মাছ নিতে চলে এসেছে মাছ বাজার। আর কী মাছ নিয়েছি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে ছোটো ছোটো রূপচাঁদাগুলো দেখতে পাচ্ছ, এই রূপচাঁদাই নিয়েছি। আর এই ব্যক্তি আমাকে সেই রূপচাঁদা মাছগুলোই ছাড়িয়ে দিচ্ছে। আর তারপরে চলে এসেছি খাসির দোকানে। এখান থেকে খাসির মাংস কিছুটা নেব, আর তার সঙ্গে সঙ্গে কিছুটা চর্বিও নেবো। তো এখান থেকে বলছি যে আমাদের বেশি লাগবে না, অল্প একটুই লাগবে, কেননা আজকে আবার একটা অন্য জিনিস নেব। আর এটা আমার সাধারণত খেতে ভালো লাগে না, বাট কী করবো, আর বাবা নিতে বলেছে তো নিতে হবে। তো এখান থেকে উনি খাসির মাংস দিচ্ছে পাঁচশো গ্রাম মতো। আর তার সঙ্গে সঙ্গে একটা স্পেশাল জিনিস নেবো, যেটা আজ পর্যন্ত কখনোই নিইনি বাড়িতে। তো কি নিচ্ছি তোমরা দেখতে পেয়ে যাবে। তো আর বলেছিলাম যে কিছুটা চর্বি দিয়ে দাও, মানে খাসির চর্বি। তো এখানে দিচ্ছে খাসির চর্বি দিচ্ছে তিনশো গ্রাম, কেননা এটা দিয়েই কাল সকালবেলা ঘুগনি রান্না করা হবে। হয়তো ঘুগনি রান্না করা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা ঘুগনি রান্না হবে একদম ভোরবেলা। আর এখানে উনি খাসির চর্বি প্লাস যে মাংস নিয়েছি পাঁচশো গ্রাম মতো, সে মাংসই উনি প্যাক করে দিচ্ছে। আর এখানে সমস্ত কিছুই রেখে দিয়েছে। আর খাসির মাংসের পরে যদি চুই ঝাল না নিই তাহলে একদম অন্যায় হয়ে যাবে। তো এর জন্য নিতে চলে এসেছে চুই ঝাল। আর চুই ঝালগুলো দেখো বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে চুই ঝালটা একদম কিন্তু অন্যরকমের, কেননা এর এত মোটা মোটা শিকড় নিয়ে এসছে, শিকড় বলবো না গাছ বলবো ঠিক বুঝতে পারছি না, তো শিকড় নিয়ে এসছে না গাছ নিয়ে এসছে। আর তার সঙ্গে সঙ্গে এর যে সাইজটা, have a big size, তোমার সাইজটা দেখো। আর মানে কি বলবো, এই যে চুই ঝাল, এই চুই ঝালের কোনো তুলনা হয় না। তো এইখান থেকে কতটা চুই ঝাল নিচ্ছি তা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, ওনার হাতে যেটুকু চুই ঝাল দেখছো, তো এটাই নিচ্ছি। আর এখানে চুই ঝাল কিন্তু অনেকটাই হয়েছে, এখানে পুরো পঞ্চাশ টাকা চুই ঝাল আছে। আর তার মানে বুঝতে পারছো যে কতটা চুই ঝাল। তো চুই ঝাল নেওয়ার পরে চলে এসেছি সেই স্পেশাল জায়গায়, যা আজ পর্যন্ত কোনোদিন নিইনি আর তোমাদেরকে দেখাইনি। তো আজকে নিচ্ছি হচ্ছে খাসির মাথা। হ্যাঁ, ঠিকই শুনেছো, খাসির মাথা। আর এটা বাবা খুব ভালো পছন্দ করে খাসির মাথাটা, তো এর জন্য খাসির মাথা নিতে চলে এসেছি। আর এখানে যে দোকানদার উনি খাসির মাথাটাকে পুরো সাফ সাফাই করে দিচ্ছে, একদম পরিষ্কার করেই দিতে বলেছি, তো একদম পরিষ্কার করেই উনি যে দিচ্ছে, প্যাক করা হয়ে গেছে, তো আমি নিয়ে নিচ্ছি।
তো শীত পড়েছে দেখে বুঝতে পারছো, মা একদম চাদর গায়ে দিয়ে বসে আছে। আর ওই যে বাজারে ব্যাগ বের করছে, একা একা বের করতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি, তো আসতে পারবে না জানি। তো এই যে আমার হাতে একটা ব্যাগ আর ওই মায়ের হাতের একটা ব্যাগ। তো এবার কী কী এনেছি এক এক করে দেখিয়ে দিই। তো বন্ধুরা মা সব কিছু এক এক করে বের করছে। আর এই দেখো এর মধ্যে রেখে দিয়েছে বেশ কিছু জিনিস। আর ওই যে এক এক করে সমস্ত কিছু বের করছে, দুটো ফুলকপি, আরও কী কী আছে দেখতে পেয়েই যাবে। তো ওই দেখো এক এক করে বের করছে। ওটা গেল কুমড়ো, আর এটা হচ্ছে উচ্ছে, আর ওই যে এখন বের করছে বেগুন। ওই যে নিয়ে এসেছিলাম পাঁচটা লেবু, ওই যে মা এখন সেই লেবুগুলোই রাখছে। আর এখন ব্যাগের মধ্যে যা আছে সবই হচ্ছে আলু, দেখিয়ে দিই, ওই দেখো। আর এই ব্যাগের মধ্যেও জিনিস আছে, বাট এই ব্যাগের মধ্যে যা জিনিস আছে সেগুলো বাজার না, সেগুলো ভাই কালকে বেরোবে, তো তারই সমস্ত সামগ্রী এখানে আছে। তো তারপরে একটু দেখিয়ে দিই। তো এটার মধ্যে হচ্ছে যাবতীয় মশলা, পারছো বেরোবে, ওদিকে মশলা পাওয়া যাবে না, তো সমস্ত মশলা এখানে কিনে নিয়ে এসছে। আর এই মটর দিয়েই কালকে রান্না হবে ঘুগনি। আর এই সমস্ত জিনিস যা আছে সমস্ত জিনিসই ও কালকে নিয়ে বেরোবে। আর এটা হচ্ছে আখের গুড়, এই দুটো হচ্ছে বাবার জন্য।
আর আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, কেননা এরপরে আবার রেসিপি আসবে।
তো বন্ধুরা ওই যে মটর, মটরই এখন ঢালা হবে হাঁড়ির ভেতরে, কেননা কালকে এটা দিয়ে ঘুগনি তৈরি হবে। পারছো? কেননা ও তো নিয়ে যাবে না, তুলে রাখো। তো বন্ধুরা মটরে জল দেওয়া পুরো কমপ্লিট। আবার এটাকে পুরো গোটা রাত ভিজিয়ে রাখতে হবে। তো ওই যে মা অলরেডি মা এখানে মাছ ঢেলে নিয়েছে, আর এখানে সব এক এক করে ঢালা হচ্ছে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো এটা হচ্ছে বন্ধুরা রূপচাঁদা মাছ, আর আজকে রূপচাঁদা মাছের ছোটো বার্সা নিয়ে এনেছি। আর ওই যে এর মধ্যে কি আছে তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে আছে হচ্ছে খাসির মাথা। তো এই দেখো এটাকে এবার ভালো করে ধুতে হবে, ধোয়াটাই হচ্ছে কষ্টকর। তো এটাকে তো ধুয়ে নিয়ে আসতে পারবো, ওর জন্য কোনো চাপ নেই। আর এখানে খাসির পা দুটো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই একটা এই একটা, সামনের পা নিয়ে এসেছি। আর খাসির সামনের এই একটা পা এই একটা পা, এগুলোকে সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসতে হবে। আর ওটার মধ্যে কি আছে দেখিয়ে দিই। তো ওই যে এর মধ্যে আছে খাসির মাংস প্লাস চর্বি, আর চর্বি একটু বেশি করে এনেছি কেননা কালকে ঘুগনি রান্না করতে হবে। তো এইখানে দেখো খাসির মাংস মা অলরেডি ঢেলে দিয়েছে, এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো এইখানে আছে খাসির মাংস আর কিছুটা চর্বি।
এবারে এই সমস্ত কিছু ধুয়ে নিয়ে আসতে হবে, আর ধুয়ে নিয়ে আসার পরেই যখন রান্না বান্না হবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো।